মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমি ভালো আছি। তাহলে আজকে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অব্দি আর এনজয় করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো টাটা। তাহলে আজকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা চলো এখন আমি রান্নাঘরে যাব, রান্নার টিফিনের ব্যবস্থা করব। তা কী করব না করব, দুপুরে কী করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো। দেখতেই পাচ্ছ আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দেবো। তারপর এই যে ভেন্ডি আলু কেটে নিয়েছি, এই ভেন্ডি আর কুমড়ো ভাজবো রুটির সঙ্গে খাওয়ার জন্য। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা কটা চিড়ে দিয়েছি। দেখছো আমার ভাজা হয়ে গেছে, তো অল্পই আছে, আমি আর আমার বড় মেয়ে দুজনে খাবো, তার জন্য আমাদের দুজনের মতন করেছি। আমার ভেন্ডি আর কুমড়ো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার হচ্ছে এই আটাও মেখে নিয়েছি, রুটি করবো। তা চলো রুটিটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে। গাইজ আমাদের টিফিন পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি। এই যে এখানে রুটি, এখানে হচ্ছে ভেন্ডি কুমড়ো ভাজা, আর এখানে হচ্ছে গাছের পাকা আম। এটা হচ্ছে বৌদির দিদির গাছের আম, ওদের গাছের আম। এরা বাবা খেয়ে নে। তা চলো টিফিনটা আমরাও খেয়ে নিই। এবার মেয়েকে দিয়ে দিলে, এবার আমিও খেয়ে নিই, মেয়েও খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ কি বলছিস মাম্মা? যাও মামাম এখন ড্রয়িং করতে যাবে, মামামের খাওয়া হয়ে গেছে। চলো মামাম। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন ডাল সম্বারটা দিয়ে দিলাম, মুসুরির ডাল, আমরা দিয়ে টক ডাল হবে, ডাল পাঁপড় ভাজা, আর হচ্ছে চিকেন রান্না হবে আজকে সানডে স্পেশাল মেনু। লবণ দিয়ে দিলাম, 2 চামচ লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এই গরমের মধ্যে বলো আমড়ার ডাল, কচি কচি আমড়ার ডাল খেতে বেশ ভালোই লাগে। দেখতেই পাচ্ছ আমার ডাল ফুটে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল এখানে আমড়ার টক ডাল কমপ্লিট ফুটে গেছে। গরমে এই টক ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো, আমাদের তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। এবার একটু পাঁপড় ভাজবো আর চিকেন করবো। আর এখানে আলুটা কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ, কেটে জলে ভিজিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছ আমার ভাত ফুটেছে, সবে সবে ফোটন দিয়েছে, টকবক টকবক করে ফুটছে, এখনো হয়নি, পুরো চাল চাল হয়ে গেছে। আর এদিকে গ্যাসটা আমি এখন ধরিয়ে দিচ্ছি।
গ্যাস ধরে গেছে, আমি এখন চিকেনটা রান্না করব। দেখো আলু কেটে নিয়েছি, ভিজিয়ে রেখেছি জলে, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা আর রসুন কেটে নিয়েছি। এবার আমি মশলাটা করে নিই আর আলুটাকে ভেজে নিই। চলো, কড়াইতে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এদিকে আলু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। চলো, এদিকে আমার চিকেন ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা রসুন কাটা হয়ে গেছে। এবার মশলাটা করে নিই। চলো, মশলাটাও করা হয়ে গেছে। এর মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা হাফ হাফ নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু ধনে, একটু জিরে, আদা রসুন এর মধ্যে পেস্ট করে নিয়েছি। আলুটা প্রায় ভাজা হয়ে এসছে, এবার আমি আলুটাকে তুলে নেব। হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিয়েছি। কড়াইতে তেজপাতা দিয়ে দিলাম, আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসুক। কি গরম পড়েছে বাবা, গরমে আর পারছি না রান্নাঘরে দাঁড়াতে। পাঁপড় ভাজা হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আজকে চিকেন হলে কী বলতো, কেউ ডাল খাবে না, ডাল তোমাদের দাদা ভাই শুধু একাই খাবে। চিকেনের মধ্যে একটু টক দই দিয়ে দিয়েছি, টক দই দিয়ে এবার চিকেনটাকে একটু মাখিয়ে নেবো। আর এদিকে টমেটোও নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, টমেটোও দিয়ে দেবো। টক দই আর টমেটো দুটোই দেওয়া হচ্ছে আজকে। পুরো ভাজা ভাজা হয়ে এসছে কিছুটা, আর বেশি ভাজবো না, কেন কষাতে কষাতেই পুরো কষানো তো কষাতে কষাতেই ভাজা হয়ে যাবে। এবার আমি টক দই দেওয়া চিকেনটা এর মধ্যে একাই দিয়ে দিলাম। আর মাখানোর টাইম পেলাম না, দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছে এদিকে, আজ বেলা অনেক হয়ে গেল। আর কড়াইতেই নেড়ে চেড়ে একটুখানি মাখিয়ে নিই। টমেটোটাও দিয়ে দিলাম। তবে এক হাতে ক্যামেরা ধরে এই রান্না করতে, খুন্তি নাড়তে খুবই কষ্ট হয়, যাই বলো, তাও করি, তোমাদের দেখাই কী করি না করি সারাদিনে রুটিন।
এবার আগে থেকে করে রাখা মশলাগুলো আমি এর মধ্যে দিলাম। যেহেতু কষা কষা রান্না করবো, এর জন্য একবারে সব দিয়ে গ্যাস আস্তে দিয়ে কষাবো। মাংসের মধ্যে নুন দিয়ে দিলাম 1 চামচ, আর 1 চামচ দেবো, 2 চামচ নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। সব দিয়ে এবার এটা ঢেকে আস্তে আস্তে ভাপে ভাপে করবো। মধ্যে একটু সানরাইজ শাহি গরম মশলাও দিয়ে দিলাম। আবার নামানোর সময় একটু দেবো, কষানোর সময় একটু দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে হোক, কড়াইটা এবার ভালো করে ঢেকে দিই। চলো এটা আস্তে আস্তে হোক। কালারটা কিন্তু দারুণ এসছে। এবার আলুগুলো দিয়ে দিয়েছি। কিন্তু ফোনে কালারটা কেমন বাজে লাগে দেখতে, কিন্তু অরিজিনাল কালারটা কিন্তু দারুণ লাগে দেখতে, জানো তো। এবার আলুগুলো দিলাম, দিয়ে এবার আবার ঢেকে দেবো। গাইস দেখতেই পাচ্ছ আমার চিকেন রান্না পুরো কমপ্লিট। কালারটা কিন্তু দারুণ এসছে, পুরো কষা কষা, একটুও জল নেই, পুরো কষিয়ে কষিয়ে রান্না করেছি। ফাইনাল লুকটা তোমরা দেখে নাও তাহলে। এখনও কড়াইতে রয়েছে, কড়াই থেকে এখনও নামাইনি, নামাবো। আমাদের রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুই বৌদির জন্য মাংস বেড়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি। এই দেখো, এই একটা দেবো এক বৌদির জন্য টিফিন বক্সে বেড়ে নিয়েছি, আর এখানে হচ্ছে আর এক বৌদির জন্য টিফিন বক্সে বেড়ে নিয়েছি। তা চলো দিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। আমি এখন বৌদির বাড়ি যাব। কষা কষা পুরো রান্না হয়েছে, দেখতেই পাচ্ছ। তা চলো বৌদির বাড়িতে দিয়ে আসি, দুই বৌদির বাড়ি চিকেনটা দিয়ে আসি। আমাদের রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুই বৌদির জন্য মাংস বেড়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি। এই দেখো, এই একটা দেবো এক বৌদির জন্য টিফিন বক্সে বেড়ে নিয়েছি, আর এখানে হচ্ছে আর এক বৌদির জন্য টিফিন বক্সে বেড়ে নিয়েছি। তা চলো দিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। আমি এখন বৌদির বাড়ি যাব। কষা কষা পুরো রান্না হয়েছে, দেখতেই পাচ্ছ। তা চলো বৌদির বাড়িতে দিয়ে আসি, দুই বৌদির বাড়ি চিকেনটা দিয়ে আসি। দেখতেই পাচ্ছ আমার হয়ে গেছে রান্না বান্না পুরো কমপ্লিট। এবার আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি। তা চলো তোমরাও চলো আমার সাথে, বৌদির বাড়িতে গিয়ে তরকারিটা দিয়ে আসি। জানি না কেমন হয়েছে রান্না আজকে, কারণ আমি চিকেনটা যেটু কষা কষা রান্না করেছি, জল দিইনি, একদম জল ছাড়া টক দই আর টমেটম দিয়ে রান্না করেছি। তা চলো, এই মামামও যাবে বলছে এখন আমার সঙ্গে। দেখো মামাম দেখো যেরকম পাগড়ি ফাগড়ি সাথে। এই মুখে কি বলবে?
বলছে আমি সবসময় বিচি বিচির কথা বলি, তাই বলছে, পাগলি বলেছি তার জন্য। তা চলো তোমরা বৌদির বাড়িতে আমার সাথে। রোদুর আসছে মামা, গাড়ি গাড়ি আসছে। দেখো আমরা বেরিয়ে পড়েছি ঝোলা নিয়ে, দেখো ঝোলা ঝোলা নিয়ে বেরিয়ে পড়েছি। কি জ্বালান জ্বালায় না মাম্মামটা, আমার আর ভালো লাগে না।
আমি এটা নিয়েছি, মাথায় পরবো।
চলো আগে বৌদির বাড়ি যাই।
এই বলতে পারি।
বৌদির বাড়ি চলে এসেছি। কি করে
এই যে দীপালি থেকে বলছি কালকে যে রাজার এই কথাগুলো।
কত গিফট এসছে। আমি বৌদির বাড়ি চলে এসেছি। কি গো, কি করো?
এই তো রান্না বান্না তোর কথা এইমাত্রই বললাম তো তাড়াতাড়ি
রান্না বান্না কি বললে?
আসছে, মহারানী এসে গেছে।
মহারানী আসছে তাই বলছে।
এই যে ইউটিউব
আমার জন্য আমার দাদা বসে আছে দেখো, আর আমার বৌদি এখনো রান্না করছে। হাঁপিয়ে গেছি সিঁড়িতে উঠতে গিয়ে। আমরা এখন ফুচকা খাবো বলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন আলু মাখার পর্ব চলছে।
ঘোরা আমাদের প্রস্তুতি চলছে ঘুরতে যাওয়ার। আমার বাপের বাড়ির ওখানে মেলা হচ্ছে। আমার ননদকে বলছি চল মেলা দেখিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, এখন ননদ বলছে যা গরম পড়েছে দেখি কি করি, গেলে পরে সব তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। দেখবে আমার বাপের বাড়ির মেলা, বাপের বাড়ির ওখানকারের।
আজ দেখতেই পাচ্ছ আমাদের রাতের খাবার রেডি, পুরো বিরিয়ানি। তা চলো রাতের খাবারটা আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
মাম্মা জানো মামা, তুমি না দিয়া তুমি আমাকে নিয়ে তুমি দিয়ে আমাকে ভয় দেখিয়েছে, তাহলে আমি মারবো না দিয়া।
কি মামাম? গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার আমাদের ঘুমানোর পালা। কিন্তু এখন ঘুমাবো না, এখন 12টা বাজে, আমাদের ঘুমাতে ঘুমাতে 1:30 2টো বাজে। আর মাম্মাম দেখো এখন 12টার সময় লেখাপড়া নিয়ে বসেছে। মাম্মাম একটু আন্টি কাজ দিয়েছে সেগুলোই করছে। মাম্মাম আজ বিরিয়ানিটা কেমন খেলে?
টেস্টি। এই দেখো আমি লিখছি।
এই দেখো মাম্মাম এখন লিখছে। তা যাই হোক মাম্মাম একটু লেখাপড়া করে নিই। ও মানে আন্টি পড়িয়ে গেছে, আন্টি অনেক বাড়ির কাজ দিয়ে গেছে, সেইগুলোই করছে। তা চলো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
ও তারপরে কি হয় লেখা।
চলো টাটা। তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। তা আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে চলো টাটা।